আজকে হঠাৎ করে আসলাম, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
না, ইনশাল্লাহ এবার টার্গেট
বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের ইউরোপের শ্রমবাজারটা আসলে কোন দিকে যাচ্ছে পারে এবং আমাদের এক সাধারণ অ্যাপ্লিকেন্ট হিসেবে আমাদেরই বা কী করণীয় আছে, অথবা আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা কোন স্টেপ নেওয়া যেতে পারে, কি কি স্টেপ নেওয়া যেতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমি কিছু কথা বলবো।
টাকা পয়সা দেন, আপনার টাকা পয়সা আছে আপনার হাতে, আমি তো ঢাকা শহর থেকে কিছু করতে পারি নাই। এবার হবে, এবার হবে ইনশাল্লাহ।
প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ সরকার যদি ইউরোপীয় ইউনিয়ন করে, যে সকল দেশগুলোর শ্রমবাজার ইতিমধ্যে খোলা ছিল, বর্তমানে বন্ধ হয়ে গেছে বা বন্ধ হওয়ার উপক্রম বা ভিসার রেশিওটা একেবারেই কম, বাংলাদেশ সরকার যদি
না, এখন ওইটা হবে এখন ওইখানে জি জি জি, এটা আগে আমেল মাদি ভর্তা মারতেন পাগলা,
আপনার রিকোয়েস্টও করে, বাংলাদেশ সরকারের রিকোয়েস্ট আমলে নিয়ে আসলে
সরি, আমেল আদি, আর এখন আমেল মাদি মানে দেড় লাখ টাকা ভালো
ইউরোপীয় ইউনিয়ন আমাদের প্রতি সদয় হবে কিনা, এটা একটা জিনিস। তো দেখেন, বাংলাদেশ সরকার কোন মুখে গিয়ে ইউরোপীয় ইউনিয়নের কাছে রিকোয়েস্ট করবে যে আমাদের থেকে তোমরা আমাদের শ্রমবাজার বন্ধ করে দিয়েছো, আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে যাও।
আমি তো এগুলো এক মাস সময় নিছি, সোহাগ ভাই এক মাস সময় নিছি, হয়ে গেছে তো পনেরো বিশ দিনে হয়ে গেছে।
কারণ আমরা তো গিয়ে ওখানে থাকি না, আমরা অন্য দেশে চলে যাই। ধরুন আমার খালাতো ভাই ইতালিতে আছে, আমি ক্রোয়েশিয়াতে গেলাম, ক্রোয়েশিয়াতে আমি এক লক্ষ টাকা বেতন পাচ্ছি, কিন্তু আমার খালাতো ভাই ইতালিতে আড়াই লক্ষ টাকা বেতন পায়। তখন কিন্তু আমার আর ক্রোয়েশিয়াতে মন হবে না, ঠিকই আমি ইতালিতে চলে যাব। কিন্তু এই ইতালিতে চলে যাওয়ার কারণে এখানে কিন্তু ক্রোয়েশিয়াতে বাংলাদেশিদের প্রতি একটা নেগেটিভিটি চলে আসে।
আগের
এই একটা সমস্যা। তো এখানে আমরাও আমাদের দিক থেকে আমার মনে হয় আমরা বেশ কিছুদিন আগে একটা মানববন্ধন করেছিলাম আমরা, যে ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ ব্যানারে ইউরোপীয় ইউনিয়নের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো বা দূতাবাসগুলো যেন বাংলাদেশে আসে, এটার জন্য।
ওই যে একটা বাড়াইছি, এটা তো ওই যে হয়ে গেছে। ওদের না, ওদেরকে বলেন যে যাদের
তো এখনও মনে হয় আরেকটা সময় এসে গেছে যে আমরাই যারা ইউরোপের ভিসা প্রত্যাশী, আমরা একটা পয়েন্টের উপরে আবার মানববন্ধন করা যে আমরা ইউরোপের কোনো দেশে গিয়ে আমরা পালিয়ে যাব না, আমরা কথা দিচ্ছি আমরা ইউরোপের যে দেশেই কাজের জন্য যাব আমরা থাকব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি জি, ওদেরকে বলেন যে আমি যে সমস্যা হয়েছে জায়গায় কোথা পাইছি।
এবং আরেকটা জিনিস, আমরা স্কিলড হয়ে আমরা ইউরোপে ঢুকবো। কিছু কিছু দেশের ক্ষেত্রে দেখা গেছে আপনার আমরা একটা কোম্পানিতে যাচ্ছি অ্যাজ এ টাইলস
না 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 না, আগামী এক মাস, আগামী এক মাস আর পারবে না।
মেশন হিসেবে, কিন্তু আমি আসলে গিয়ে ওখানে আমি ফিটিংই করতে পারতেছি না, তাহলে কোম্পানি তো আমাদেরকে রাখবে না বা আমাদের জন্য আমাদের প্রতি কোম্পানি সদয় হবে না।
আগামী জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আমাদের অভিভাবক যারা আছেন ওনারা লাখ লাখ টাকা খরচ করে ইউরোপে লোক পাঠান,
জি জি।
না,
কিন্তু মানে স্কিল ডেভেলপ করে বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনার স্কিল ডেভেলপ করতে পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ হয়।
আমি পাঁচশো টাকা লাভ করি টিকেটে, পাঁচশো টাকা।
এই জিনিসটা পনেরো বিশ হাজার টাকা খরচ করে একজন লোককে স্কিলটা ডেভেলপ করার না।
আপনি আপনি বস, আপনি সবচেয়ে ভালো ইউরোপটা,
যেমন আমার এখানে আমি একটা কাগজ আমি ইয়ে করতেছি, সর্বোচ্চ মনে করেন একটা লোক স্কিল ডেভেলপ করতে গেলে আঠারো হাজার টাকা বা বারো হাজার, তিন হাজার, আপনার চার হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম টাকা দিয়ে কিন্তু যে কোনো একটা কাজের স্কিল ডেভেলপ করা যাচ্ছে।
ইউরোপটা কাজ করে মজা, ইউরোপটা ফোকাস দেন ইনশাল্লাহ, কাজের রেশিও ভালো, বুঝছেন? ইউরোপটা ফোকাস দেন।
আপনারা লাখ লাখ টাকা খরচ করে আপনারা ইউরোপ যেতে পারবেন, একটা স্কিল ডেভেলপ করে একটা হাতের কাজ শিখে গেলে যাওয়াটা অনেক বেটার।
কম রেটে ভাইয়া কাজ হয় কম রেটে কাজ হয়।
তাহলে সুনাম থাকে আমাদের বাংলাদেশিদের। এই যেমন আমরা যাওয়ার পরে ইউরোপে যাওয়ার পরে গেছে যে অনেক সময় আমরা ভাষাগত অত অদক্ষতা থাকে, আবার এদিক দিয়ে কাজেরও অদক্ষতা থাকে, তাহলে আমাদের কিন্তু রেপুটেশনটা ঠিক থাকে না।
এক লাখ, এক লাখ।
এখন আমার মনে হয় আমাদের যার যার জায়গা থেকে আমরা যারা ইউরোপে যাব, আমরা মোবাইল ফোনে আসলে হাতের নাগালে অনেক কিছু কাজ শেখার জন্য ভিডিও দেখা যায়।
হ্যাঁ, আরে তুমি, আমি এক মাস লাগবো তো আমার তো দিল্লিতে দ্রুত পাঠাই দেন, আমারটা তো আপনি করতে হবে।
আপনারা ভিডিও দেখে অন্তত তিরিশ চল্লিশ পার্সেন্ট কাজ শিখে নেন, যে কোনো একটা কাজের উপরে ফোকাস দিয়ে।
আমি নিজে জমা দিতেছি, আপনি বুঝেন, নিজে ইউরোপ যাবো, ভিসা বাইর করবো, আমি নিজে জমা দিতেছি, আপনি বুঝেন না।
বাকি আপনার কাজটা আমরা কোনো না কোনো ট্রেনিং সেন্টারে আমরা ভর্তি হয়ে আট দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার বিনিময়ে আমরা স্কিল ডেভেলপ করে গেলে সবচেয়ে বেশি ভালো হয় এবং সবচেয়ে বেশি ভালো হবে।
আমার কাছে আমি গেলে বুঝছেন ইনশাল্লাহ কাজের রেট চলে আসবে, চলে আসবে।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের থেকে বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের অনেকগুলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আসছে।
আমি তো যাবোই ভাই, জাস্ট একটু এক্সপিরিয়েন্স সব কিছু চলে আসবে। যাই হোক, আল্লাহ যদি কপালে রাখে আর কি।
তো এতগুলো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চলে আসার কারণে আপনার ঢালাওভাবে কিন্তু আবেদন করা যাবে না।
বিষয় তো ঢুকতে পারি, ভিজিট বিষয় তো ঢুকতে পারি, ভিজিট বিষয়
ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার চলে আসছে মানে যে ওই দেশগুলো ঢালাওভাবে বাংলাদেশিদেরকে ভিসা দিবে, বিষয়টা কিন্তু তা না।
অল্প
আচ্ছা ভাই, আপনার দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা ধরেন, আর্জেন্টিনা কিন্তু বাংলাদেশের দূতাবাস আছে, তার মানে কি বাংলাদেশিদেরকে ঢালাওভাবে কি ভিসা দিচ্ছে? তো এরকমই ধরেন ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা দেশগুলো আসছে, যেগুলো আসছে, এগুলোর জন্য কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে কাজ করি, আমরা আমরা কিন্তু চটকদার বিজ্ঞাপন দিই। আর এই বাংলাদেশে অমুক দেশের এম্বাসি চলে আসছে, তার মানে ওই দেশে ফাইল জমা দিই, অমুক এজেন্সি তো ফাইল জমা নিচ্ছে, কিন্তু আসলে অমুক এজেন্সি যে ফাইল জমা নিচ্ছে, আসলে ওই দেশটা বাংলাদেশিদের কি পরিমাণ ভিসা দিছে বা দিচ্ছে বা দিবে, এটা কিন্তু আমরা জানি না। আমরা না জেনেই কিন্তু আমরা ঢালাওভাবে আমরা ইয়ে করতেছি, অন্ধভাবে বিশ্বাস করে আমরা ফাইল জমা দিয়ে দিচ্ছি। ফলশ্রুতিতে দিন শেষে ভিসা না পাইলে আমাদের সময় এবং অর্থ বরবাদ হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু সবসময় দেখবেন আপনারা এক একটা দুইটা বা তিনটা সুনির্দিষ্ট দেশকে বলে দেয় যে তোমরা এশিয়ান এশিয়ান কান্ট্রি থেকে তোমরা লোক নিয়ে যাবা, আবার ওরাই কিন্তু আবার নিষেধ করে দেয়। এরপরে কিন্তু যেমন দেখেন, এরপরে কিন্তু আরেক আরও একটা বা দুইটা তিনটা দেশ ভিসা রেশিও ভালো থাকে। যেমন ধরেন কোনো এক সময় আপনার পোল্যান্ড যথেষ্ট ভিসা দিয়েছে বাংলাদেশিদেরকে, আবার এরপরে কিন্তু তারা বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা দেয় নাই, পারমিটও দিচ্ছে কিন্তু মানে সিস্টেমে মাইর দিয়ে দিচ্ছে, এম্বাসি পর্যন্ত পৌঁছানোর পরে ভিসা রিজেকশন।
চেক রিপাবলিক হিউজ পরিমাণ ভিসা দিয়েছে, এখন কিন্তু দেয় না। হাঙ্গেরি দেখেন কিছুদিন আগে কিন্তু বাংলাদেশিদের জন্য মানে ডাইরেক্ট ব্যান করে দেয় নাই, কিন্তু আপনার এই যে ভিসার তারা অ্যাপ্লিকেশন আপাতত স্থগিত রাখছে, জমা নিচ্ছে না।
কিন্তু বলছিল কি
এভাবেই তো আপনারা যারা ইউরোপের কিন্তু ঢালাওভাবে সব দেশে ট্রাই করা যাবে না, কারণ ইউরোপের ইউনিয়ন সব দেশ ঢালাওভাবে বাংলাদেশ বা এশিয়ান কান্ট্রি থেকে লোক নিয়ে যাবে না।
অফিসার এখন যারা আছে ওরা তাহলে তো
যখন যে দেশগুলা লোক নিয়ে যায় ভিসা রেশিও ভালো থাকে, ওই দেশগুলা ট্রাই করতে হবে। আবার ধরেন আজকে একটা দেশের ভিসা রেশিও ভালো আছে, সেটা দিয়ে আগামী ছয় মাস পরে বা আপনার এক বছর পরে যে সেটার আপনার রেশিও কমে যাবে না, এটার কোনো নিশ্চয়তা নেই।
যার কারণে
তো সবকিছু আগে পিছে ভেবেই আপনার ইউরোপের জন্য মাঠে নামতে হবে। রাশিয়া নিয়ে কি বলবো ভাই, রাশিয়াতে আসলে অনেক কাজ হচ্ছে, অনেক এজেন্সি আপনার রাশিয়ার জন্য মার্কেটিং করতেছে, রাশিয়া ভিসাও হচ্ছে, লোকজনও যাচ্ছে। বাট আমার ক্যালকুলেশন দেশগুলো মিলে না, আমি আসলে ওই দেশগুলো নিয়ে আমি মোটামুটি একটু দূরেই থাকি। কারণ রাশিয়াটা আপনার, আপনি রাশিয়া যেতে পারবেন, রাশিয়া থেকে ইউরোপ যাওয়ার কিন্তু ইজি না। আবার আপনি যদি রাশিয়া গিয়ে যদি দুই পয়সা আয় করার চিন্তা ভাবনা নিয়ে যান, যেতে পারেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দিতে পারেন, সাকসেস হলে যেতে পারবেন। আপনার কসোভো ভাই, কসোভোর <laughs> নতুন আপডেট আছে ভাই। কসোভোর আপডেট আসলে এই যে আমি বলি আপনাদের যে দুই হাজার চব্বিশ সালে যারা পূর্ব ইউরোপ নিয়ে খেলছিলাম, কাজ করতে গিয়েছিলাম, আমরা কি ধরেন Albania, Kosovo, Serbia, Macedonia, Montenegro, Bosnia, তারপরে বেলারুশ, আপনার এই দেশগুলো নিয়ে, মলদোভা, এই দেশগুলো নিয়ে আমরা তো কাজ করছি, কিন্তু আমরা কি সেই অর্থে কি আমরা বাংলাদেশের এজেন্সিগুলো কি সাকসেস বের করে নিয়ে আসতে পারতেছে?
যাব, আর এখন তো ঠিক আছে না, এখন তো আপনারা কথা বলেন,
পারছে, পারে নাই। কারণ ওই দেশগুলো বাংলাদেশিদেরকে ভিসা দেয় না। এখন একটা দেশ যদি বাংলাদেশিদেরকে ঢালাওভাবে ভিসা না দেয়, আমরা ফাইল জমা নিতে পারি, ফাইল জমা দিতে পারি, কিন্তু ভিসা যদি গভর্নমেন্ট না দেয় তাহলে তো কারো কিছু করার থাকে না। এখন কসোভোর হিসাবটা হচ্ছে, কসোভো নিয়ে ট্রাই করছিলাম আমরা, কিন্তু মাঝখানে ওই যে দীর্ঘ অ্যাপয়েন্টমেন্টের একটা জটিলতার কারণে আমরা আসলে করতে পারি নাই।
দিলে তো আমার
বসনিয়ার ভিসা, হ্যাঁ ইন্ডিয়া যেতে হয় কিনা? হ্যাঁ অবশ্যই বসনিয়ার ভিসার জন্য ভাই আপনাকে ইন্ডিয়া যেতে হবে ইসমাইল ভাই।
ক্ষতি হচ্ছে না
তবে বসনিয়া হচ্ছে নন সেনজেনভুক্ত দেশ, আর এখন এক একটা ইন্ডিয়ান ভিসা করতে কিন্তু এক লাখ টাকার উপরে লাগে, এটা মনে হয় জানেন, কন্ট্রাক্ট ছাড়া ভিসা হয় না। তো এই হচ্ছে অবস্থা। তো যদি একটা নন সেনজেনভুক্ত দেশের এম্বাসি ফেস করার জন্য, বসনিয়ার এম্বাসি ফেস করার জন্য আপনি এক লাখ টাকার কম বেশি সম টাকা দিয়ে আপনি এম্বাসি ফেস করতে যান, এটা কতটুকু যুক্তিযুক্ত আমার বোধগম্য নয় আর কি। তারপরেও দেখেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে অবশ্যই জমা দিতে পারেন, কারণ ভিসার দরকার এই মুহূর্তে।
তো বলে নাই,
এই মুহূর্তে ইউরোপের ভিসার দরকার, সেটা সেনজেন হোক আর নন সেনজেন হোক।
তো বলে না,
সার্বিয়ার বাজার নিয়ে আসলে আপনার লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে। দেখেন চব্বিশ সালটা খারাপ গেছে, কিন্তু পঁচিশ সালটা কি হয় আল্লাহ জানে।
বলে না, মিনমিন করে আমার সাথে বলে, আমার কাছে বলে মিনমিন করে আবার
আপনার ইন্ডিয়া যেতে হবে না, মালিকের মাধ্যমে ভিসা করে দিবে, আপনার এক বন্ধু যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, হইতেও পারে ভাই, ওইসব এজেন্সি, ওই ওই এজেন্সির যদি ভালো লিঙ্ক লবিং থাকে হইতেও পারে।
বলে
এমন কিছু কাজ হয়ে যায় অনেক সময় যেটা গতানুগতিক ধারার বাহিরে। আমি সেটা বলবো না যে ওই এজেন্সি ভুল পথে আছে, আমি সেটা বলবো না, হয়তোবা উনি করে দিতে পারবেন বলেই উনি বলেছেন।
মামুনের হুম।
নর্থ মেসিডোনিয়া তো ভাই আর কি বলবো, নর্থ মেসিডোনিয়া। তবে হ্যাঁ ভাই, দুই হাজার চব্বিশ সালে যাই গেছে গেছে, আপনার দুই হাজার পঁচিশ সালে পূর্ব ইউরোপে কিছু ভিসা হবে, একবারই হবে না যে তা না।
কোনো
ধরেন আমরা দুই হাজার চব্বিশ সালে যে লোকগুলোকে ঘুরাচ্ছি নর্থ মেসিডোনিয়া বা সার্বিয়ার জন্য, এগুলা কিছু ভিসা পাবে কাকতালীয়ভাবে বা ঢালাওভাবে কিন্তু হবে না, হওয়ার সম্ভাবনা নাই।
বা তারা চলে গেছে। ফাইল নর্মাল লেবার তো ওরা লোক
তো সেজন্য এই সকল দেশগুলোতে আবার নতুন করে ফাইল প্রসেস করলে আমার মনে হয় একটু লম্বা সময় হাতে নিয়ে মাঠে নামার দরকার।
দুই চারজন সেলস
আর বেশিরভাগ ক্ষেত্রে ভাই ইউরোপের জন্য আমার মনে হয় আরব দেশগুলোতে চলে যাওয়াটাই বেটার।
পরে
যারা ইউরোপে যেতে চাচ্ছেন আরব দেশগুলোতে গিয়ে টুকটাক কাজ করতে থাকুন, ওখান থেকে পরে আস্তে ধীরে এক বছর পরে বা তার আশেপাশে ইউরোপের জন্য সময় নিয়ে ইউরোপের জন্য ট্রাই করাটাই বেটার।
পারে
কারণ বাংলাদেশ থেকে এখন খুব একটা ফোন আসছে ভাই, আবার লাইভে আসতেছি, একটা ইম্পর্টেন্ট ফোন আসছে ভাই, সরি দুঃখিত, আমি আপনাদের সাথে আজকে কথা বলার জন্যই আসছি। তো একটা ফোন,
কমপ্লেন লোক রাখছে না।
তো ভাই <coughs> আসলে একটা ফোন আসছে, একজন লোক।
না, ওরা আমার কাছে একদিন তাদের একদিন একদিন দিছে।
আচ্ছা, এখন রাশিয়া নিয়ে কিছু বলতাম, কোথায় ছিলাম ভুলে গেছি ভাই।
একদিন পরে আমাকে ফোন হ্যাঁ, আমি কি আপনাকে আপনি কি আমার
ভাই সার্বিয়া ভিসা হবে, কিছু ভিসা হবে ভাই, একবারে হবে না বিষয়টা তা না, কিছু ভিসা হবে, একবারে হবে না বিষয়টা এমন না।
আমার টাকা ওরে নাকি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বানিয়ে দিবে।
ক্রোয়েশিয়া ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, দশ হাজার ইউরো হিসাবে বাংলা টাকা চাচ্ছে।
চালাইতেছে। তো ওনাকে কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার
ভাই ইউরোপে যাবেন, কে টাকা কম চাইলো কে টাকা বেশি চাইলো সেটার দিকে যাইয়েন না। যিনি দশ হাজার ইউরো চাচ্ছেন, আপনি রেট কম্পেয়ার করলে আরো কমেও কিন্তু মার্কেটে রেট পাবেন, আবার আরো বেশিতেও রেট পাবেন, ওইটার দিকে যাইয়েন না।
লোকের
আসলে যার কাছে ফাইলটা জমা দিবেন ওই লোকটা আপনার কাজটা উঠাই দেওয়ার সক্ষমতা আছে কিনা। যদি সক্ষমতা থেকেও থাকে, এরপরও আপনি কিসমতের উপরে, তকদিরের উপরে ইয়ে করে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনি ফাইল জমা দিবেন। জমা দেন, ভিসা রেশিও যদি আগামী বছর পুরাটাই যদি ভালো থাকে ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। তবে ইউরোপ মানে হচ্ছে গোলক দাদা। ইউরোপের শ্রমবাজারগুলো সময়ে সময়ে ক্ষণে ক্ষণে রং বদলায়, এই জন্য আপনি ইয়ে করা যাবে না, আপনি ঢালাওভাবে অন্ধের মতো মানে ইয়ে করে একচাটিয়া কিন্তু ফাইল জমা দেওয়া যাবে না। আজকে ভিসা রেশিও খারাপ হয়ে গেলে কালকে যেন আবার ব্যাকআপ প্ল্যান থাকে, ওইভাবে ইয়ে করবেন, তাহলে ভালো।
এখন
ও খারাপ
ভাই রাশিয়া নিয়ে আমি বলে ফেলছি ভাই, অনেকক্ষণ ধরে বলছেন, ঠিক আছে ভাইয়া।
বকা দিয়ে
জি, বুলগেরিয়া এম্বাসি ঢাকাতেই আসছে, কিন্তু এখনো পর্যন্ত ওনারা ফাইল জমা নেওয়া শুরু করে নাই।
না।
তবে আশা করা যায় ইনশাল্লাহ ওনারা ফাইল জমা নেওয়া শুরু করবে, ওনাদের টিম, আমি যতটুকু জানি। তবে এখনো ওয়েবসাইটের কোনো খবর নাই, কিন্তু সম্ভবত আগামী এই মাসে বা সামনের মাস থেকে ওনারা ফাইল জমা নিতে পারেন বুলগেরিয়া এম্বাসি। সেজন্য আপনারা যারা যদি এম্বাসি বাংলাদেশ থেকে ফাইল জমা নেওয়া শুরু করে তাহলে আপনারা ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া এই দুইটা দেশ ট্রাই করতে পারেন দুই হাজার পঁচিশ সালে, যেহেতু বাংলাদেশ থেকে ফাইল জমা দেওয়া যাবে তাহলে আপনাদের ঝুঁকি থাকবে না। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, যদি কেউ ইন্ডিয়ান ভিসা করতে পারেন, ইন্ডিয়ান ভিসা করানোর সক্ষমতা থাকে, তাহলে আপনারা পর্তুগাল অথবা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন, যদি ইন্ডিয়ান ভিসা করতে পারেন। তবে রোমানিয়া একটা ঝুঁকি থেকে যায়। তারপর আগামীতে আমার কেন জানি মনে হচ্ছে আগামীতে রোমানিয়ার ভিসা রেশিওটা ভালো থাকবে।
বাবু
আগামীতে বুলগেরিয়া, রোমানিয়া এবং ক্রোয়েশিয়া এই তিনটা দেশের ভিসা রেশিও যথেষ্ট ভালো থাকবে। কিন্তু এটা আমার প্রিডিকশন ভাই, আবার আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আবার গালি গালি টালি দিয়েন না।
আমি ওরে আমি
আপনার ক্রোয়েশিয়াটা হয়তোবা কিছুটা ভিসা রেশিও কমে যেতে পারে, কিন্তু বুলগেরিয়া এবং রোমানিয়া কিন্তু ভিসা রেশিও বাড়ায় দিতে পারে। এটা কেন বলতেছি, এটা জাস্ট ধারণাবশত। কারণ ক্রোয়েশিয়াটা সেনজেনভুক্ত দেশ হয়ে যাওয়ার পরে আপনার দীর্ঘদিন ধরে কিন্তু সেনজেনের পরেও ভিসা রেশিও ভালো দিচ্ছে। এখন ধরেন বুলগেরিয়া এবং রোমানিয়া যেহেতু সেনজেন হয়েছে, এখন তারাও কিন্তু আশা করি ওই যে ক্রোয়েশিয়া হয়তোবা কমাই দিবে, কিন্তু রোমানিয়া এবং বুলগেরিয়া আবার সামনের দিকে ভিসার রেশিওটা ভালো থাকবে, এটা আশা আশা করি। তবে এটাই হান্ড্রেড পার্সেন্ট আমার কথা কথা হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে বিষয়টা এমন না। এটা আমার মন বলতেছে, দীর্ঘদিন ধরে যেহেতু কাজ করি হয়তো একটা আইডিয়া করলে অনেক সময় ফুলে যায়। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে মালয়েশিয়া ভিজিট ভিসা নিয়ে ভাই, ভিজিট ভিসা মালয়েশিয়াতে অনেকেই ঢুকে পরবর্তীতে আসবেন না। মালয়েশিয়ার জেলখানা কিন্তু অনেক কঠিন। এখানে এই জিনিসটা মাথায় রেখে মাঠে মাঠে নামবেন, কারণ মালয়েশিয়া আপনি ভিজিটে গিয়ে যদি ডকুমেন্ট করতে না পারেন, ইলিগ্যাল থাকেন, মালয়েশিয়ান জেলখানা কিন্তু অনেক খারাপ। আপনি আরব দেশের জেল, আরব দেশে গিয়ে আপনি যদি ইলিগ্যাল হয়ে যান, তারা আপনাকে নিয়ম রক্ষার জেল খেটে পাঠাই দিবে, কিন্তু মালয়েশিয়ার জেলখানা কিন্তু এরকম না, টর্চার করে।
বললে তো ওষুধ ভালো।
তো সেজন্য আরব দেশে যারা ইলিগ্যাল আছেন, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন বা দেখবেন, আপনারা ওই আতঙ্কিত হয়ে যায় না, ওরা জেলখানায় নিয়ম রক্ষার জেল খাটায় আপনাকে পাঠাবে, কিন্তু মালয়েশিয়া কিন্তু মারে, অনেক মারে।
তুই সকালে
রায়ান ভাই শোনেন, আমি মানুষকে মূল্য দিতে জানি না বিষয়টা এমন না ভাই। কেন মূল্য দিতে জানবো না ভাই? আপনি আমাকে কমেন্ট করতেছেন, এটাই আমার জন্য অনার। আপনি যদি কমেন্টের মাধ্যমে আমাকে গালি দেন সেটাও আমি অনার করব। কারণ কমেন্ট ইউটিউব বা আপনার এরা কাউন্ট করবে কমেন্ট, নেগেটিভ কমেন্ট হোক পজিটিভ কমেন্ট হোক, এরা আমার কন্টেন্ট দেখবে যে আসলে হ্যাঁ এর কন্টেন্টে লোক কমেন্ট করছে। নেগেটিভ হইলেও এটা আমার জন্য প্লাস পয়েন্ট, পজিটিভ হলেও আমার জন্য প্লাস পয়েন্ট। সো আপনি আমাকে কমেন্ট করতেছেন, এটা আমার জন্য অনার, এবং আমি তো আপনাকে অবশ্যই মূল্য দিব ভাই, মূল্য কেন দিব না? আসসালামু আলাইকুম ভাই, স্পেনে কি বর্তমানে ভিসা হয়? ভাই স্পেনে বর্তমানে ভিসা ভাই আমি যতটুকু জানি যে স্পেনে আগে পর্তুগালে লোক সহজেই লিগ্যাল হইতে পারতো, এখন সেই সুযোগটা স্পেন দিচ্ছে। তবে বাংলাদেশ থেকে ভিসা হয় কিনা ভাই আমি এখনো দেখি নাই। তা আমার জানা মতে আমি মনে করি ভুল সময় ভুল দেশ ট্রাই না করাটাই বেটার।
পর্তুগালের পর্তুগালের ইন্টারভিউ হয় কিনা? ভাই, আপনি যখন এম্বাসিতে যাবেন একটা ফাইল সাবমিট করার জন্য, তারা তো আপনাকে টুকটাক প্রশ্ন করবেই, এটাই স্বাভাবিক। না ভাই, গালি দিবে কেন রায়ান সাকিব ভাই? বিষয়টা হচ্ছে আমাদের যদি একশোটা কমেন্ট আসে, একশোটার মধ্যে একশোটায় তো আর পজিটিভ কমেন্ট আসবে না, আপনার দুই চারটা নেগেটিভ কমেন্টও আসবে। আর আপনি যদি পজিটিভ কমেন্ট নেওয়ার জন্য যদি আপনার সক্ষমতা থাকে, নেগেটিভ কমেন্ট করলে সেটাও লোড নেওয়ার সক্ষমতা থাকতে হবে। হিসেব হচ্ছে যেটা, সেই জন্য বললাম গালি। এই আমাদের এই লাইনে তালি গালি দুইটাই আছে। আপনি তালি অ্যাকসেপ্ট করবেন, গালি অ্যাকসেপ্ট করার সক্ষমতা থাকবে না, বিষয়টা এমন না। ভাই সার্বিয়া নিয়ে অলরেডি আমি বলে ফেলছি ভাই, এমডি রাজীব শেখ রাজ ভাই, আমি সার্বিয়া নিয়ে অলরেডি বলে ফেলছি যতটুকু বলার। সবকিছু আবার খোলাখুলিও বলা যাবে না আপনার, কারণ এখানে অনেক বিজনেসম্যানের বিরুদ্ধে চলে যাবে। আমি সেজন্য সংযত থেকেই যতটুকু আপনার ভিতর মানে নিজের কন্ট্রোলে রেখে ইনফরমেশন দেওয়া যায়, আমি সেভাবে আমি আমার মতো করে বলতেছি, আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। ভাই দুই হাজার পঁচিশ সালে ইতালির ভিসা রেশিও কেমন হবে? ভাই ইতালি ইতালি দুই হাজার চব্বিশ সালে কেমন ভিসা দিছে ভাই একটু হিস্ট্রি চেক করেন, তারপরে পঁচিশ সালের রেজাল্টটা পেয়ে যাবেন। ম্যাসিডোনিয়া এখন কি ইন্ডিয়া যাওয়া লাগে? ম্যাসিডোনিয়া তো ভাই যারাই ভিসা পাচ্ছে দেখতেছি তো ওই রকমই। ভাই ক্রোয়েশিয়া নিয়ে কিছু বলেন। ভাই ক্রোয়েশিয়া নিয়ে তো অলরেডি বলেই ফেললাম। নর্থ ম্যাসিডোনিয়ার জন্য তো ইন্ডিয়ান ইন্ডিয়ার ভিসা করা করতে হবে, ইন্ডিয়ান ভিসা করে ইন্ডিয়া যাওয়া লাগবে। এটা তো যতটুকু দেখতেছি যারা ভিসা করতেছেন ওনারা ওইভাবেই করাচ্ছেন। ক্রোয়েশিয়ার রেট কেমন হবে? ভাই ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে দশ লাখ থেকে চোদ্দ লাখ, পনেরো লাখ, ষোলো লাখ যে যেভাবে নিতে পারতেছে নিচ্ছে এজেন্সি বাদে। আপনি ভালো এজেন্ট এজেন্সি পাইলে যেখানে দুই পয়সা কমে ভালো সার্ভিস পাবেন ওখানে দিয়ে দিয়েন। সার্বিয়া ভিসা হবে কি? সার্বিয়া ভিসা তো অবশ্যই হবে, কিন্তু ঢালাওভাবে হবে না ভাই। কিছু কিছু লোক ভিসা পাবে কিন্তু ঢালাওভাবে পাবে না, এটাই ধরে নেন। তবে যদি ফাইল ভালো অবস্থায় থাকে, ভালো অবস্থানে থাকে, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। কারণ সার্বিয়ার পোর্টাল ক্ষণে ক্ষণে রং বদলায়। সার্বিয়া এখন বাংলাদেশের মানুষ সার্বিয়া সার্বিয়া বলে হাইপ তুলছে, কিন্তু সার্বিয়া যখন কেউ চিনতো না তখন কিন্তু আমি সর্বপ্রথম আমি কাজ করছিলাম। কাজ করতে গিয়ে এখন যেরকম ধরেন ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে, তখন ওইরকম ছিল না। তখন হচ্ছে যে আপনার অ্যাপ্লিক্যান্টের ইমেলেই ওরা একটা ইমেল করে এম্বাসি থেকে জানাই দিত যে ভিসা অ্যাকসেপ্ট অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। তখন অনেক ভালো ছিল, সে আমলে ভিসা ভিসা হয় নাই, তখন থেকে কাজ করতেছি। কিন্তু এই বাজারটা ক্ষণে ক্ষণে রং বদলায়, সেজন্য এটা নিয়ে ভাই আগাম কোনো আমি লাইভটা শুরু থেকে দেখেন, দেখলে বুঝবেন বসনিয়া নিয়ে আমি কি কি বলেছিলাম। আমির হোসেন ভাই, এইচ এম আমির হোসেন ভাই। ভাই রাশিয়ার ভিসা হচ্ছে ভাই, রায়ান ভাই রাশিয়ার ভিসা অ্যাভেলেবল হচ্ছে, ভালো এজেন্ট এজেন্সি পাইলে রাশিয়ার ভিসার জন্য দিয়ে দেন। আর রাশিয়া বাংলাদেশ থেকে অনেক কর্মী নিয়ে যাবে ভাই, কারণ তাদের ওখানে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে যে প্রদেশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ওগুলাতে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের কাজ করবে ভাই, অনেক কনস্ট্রাকশন রিলেটেড বা রাশিয়াতে অনেক আপনার ইয়েগুলা যেগুলো আপনার সেনাবাহিনীদের যে অস্ত্র টস্ত্র তৈরি করে ওনারা, ওনাদের এই ধরনের ফ্যাক্টরিগুলোতে কিন্তু হিউজ পরিমাণ লোক লাগে। এই এই হচ্ছে হিসাব আর কি।
ভাই আমি আমি এখন ইউরোপের কোন দেশের জন্য ফাইল জমা জমা নিব? ভাই আমি এগুলা বলবো না ভাই। আমাকে আমার পোস্ট টোস্ট ফলো করলে বুঝতে পারবেন আমি কোন ট্র্যাকে কাজ করি বা করি না। আমি আমি লাইভ বা সোশ্যাল মিডিয়া আমি ইউজ করি, ভিডিও টিডিও দিই শুধুমাত্র ইনফরমেশনের জন্য, ভিসা বিক্রি করার জন্য না। এখানে আমাকে ভিসা সংক্রান্ত আমি ফাইল জমা নিই কিনা, কত টাকা, কোন দেশের জন্য কাজ করি, এই প্রশ্নগুলো করেন না ভাই। শুধু আপনার প্রশ্ন করেন যে যেগুলা মানুষের উপকারে আসবে, কোন দেশ নিয়ে কাজ করলে কি হবে, কি অবস্থা, এগুলা ভাই। পর্তুগালে ভাই কাউসার তানি ভাই, ভাই পর্তুগালে ডি ওয়ান ন্যাশনাল ভিসা যেগুলা ভালো এজেন্ট এজেন্সি পাইলে ইন্ডিয়ান ভিসা যদি করতে পারেন জমা দেন। এই মুহূর্তে ধুমাইয়া ভিসা দিচ্ছে পর্তুগাল, তবে ইন্ডিয়া যাওয়া লাগবে। ইন্ডিয়ান ভিসা যদি করতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে, আর রেট নিয়ে যদি কোনো ঝামেলা না থাকে জমা দিতে পারেন। এই একটা জিনিস, ওখানে গেলে আপনি হিউজ পরিমাণ টাকা খরচ করে যাবেন কিন্তু কাজ পাবেন না, অন্য দেশে গিয়ে কাজ করতে হবে। ভাই সার্বিয়া এম্বাসি থেকে কত তারিখ থেকে ডেলিভারি দিবে এটা ভাই আমরা তো সুনির্দিষ্ট বলতে পারবো না ভাই, এটা এম্বাসির বিষয়। অ্যাপ্রুভ হওয়ার পরে তারা ফাইল জমা নিবে, জমা নেওয়ার পরে তারা ডেলিভারি দিবে। হিসাবটা হচ্ছে যে এরকম এখানে। আর আপনাদের ভাই উনত্রিশ সিরিয়াল কবে অ্যাপ্রুভাল আসবে? ভাই এটা তো আমি তো আর অ্যাম্বাসিডর না, আমি কিভাবে বলবো কবে অ্যাপ্রুভাল আসবে ওস্তাদ জাহাঙ্গীর ভাই, এটা আমি বলতে পারবো না ভাই। এখন মূল কথা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ইউরোপে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন, আমি বলবো যে আপনাদের যাদের চাকরি বাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, আপনারা শুধু বাংলাদেশ থেকে ট্রাই করেন। আর যারা ধরেন ইউরোপে যাওয়ার জন্য মানে চাকরি বাকরি নাই, বেকার, ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা দিবেন, আমি বলবো যে আপনারা জমা না দেওয়াটাই বেটার। কারণ আপনারা আরব দেশগুলোতে চলে যান, ওখান থেকে পরে আস্তে ধীরে ইউরোপে যান, তারা তাহলে আপনাদের বেকারত্ব লাঘব হবে।
ইউসুফ ভাইয়ের একটা ভিজিটিং কার্ড আমাকে দিয়ে প্লিজ। আপনার সাথে আমার পরিচয় হয় নাই।
না আমি তো জানি আপনাদের চেহারা তো সেম, আমি একটু লাইভে আছি এই কথা বলতেছি।
তবে আহ, হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ওই যে একটা লাইভে আছি, এই জন্য ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো আচ্ছা যাক ভালো। আমার ওই যে যেটার জন্য বারবার লাইভ কেটে যাচ্ছিল, আমার ভাই, আমার মামাতো ভাই রোমানিয়াতে আছে। দেখেন আচ্ছা যাক লাইভের মধ্যে কথা বলি। আমার এই মামাতো ভাই কিন্তু আপনার রোমানিয়াতে গিয়েছে কত, তিন বছর হবে না?
তিন বছর প্লাস।
তিন বছর প্লাস। দেখেন এই যে আপনারা যে ধরেন অনেকে গিয়ে পালাই যায়, অনেকে গিয়ে আপনার ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। আমার মামাতো ভাইয়ের সাথে কিন্তু অনেক লোক রোমানিয়াতে গেছে এবং তারা গিয়ে ইউরোপের অন্যান্য দেশে কিন্তু চলে গেছে। যাওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত কাগজপত্র করতে পারে নাই এবং তারা অনেক খারাপ আছে। ওই যে ফ্রান্সে গিয়ে আইফেল টাওয়ার একটা ছবি তুলছে সেটাই শান্তি, অথবা আপনার রোমে গিয়ে একটা ছবি তুলছে সেটাই শান্তি। কিন্তু আমার আমার মামাতো ভাই কিন্তু সে যায় নাই, সে রোমানিয়াতে ছিল। এবং যখন আমার আমার এখন স্পষ্ট মনে আছে, যখন রোমানিয়া আপনার ইয়ে হয়েছে, আপনার সেনজেন ঘোষণা হয়েছে, তখন কিন্তু সে এভাবে এভাবে ছবি দিয়ে ফেসবুকে পোস্ট করছে। মানে সে এটা এটা জানান দিতে জানান দিছে যে যারা ভেগে গেছে, পালাই গেছে, তারা বিফল এবং তারা জয়ী হয় নাই। সে কষ্ট করে ওখানে থেকে যাওয়ার পরে সে বিজয়ী হয়েছে। তো এটা কেন দেখেন, এখন ওই কোম্পানিতে তারা দুইজনই আছে, সে কিন্তু একজন হুইল লোডার অপারেটর, সে ওই কাজটাই পেয়েছে এবং ওখানে যাওয়ার পরে সে ওই কোম্পানিতে মালিক এত ভালোবাসে, এত পছন্দ করে, যেমন গত বছরে কিন্তু সে ছুটিতে আসছিল, ছুটিতে আপনার আসার আসার পরে মালিক কিন্তু টাকা পাঠাই দিছে, যে মালিক ভয় আছে যদি সে যদি না যায়। এই যে এবারও কিন্তু এক বছর পরে আবার ছুটিতে আপনার পাঠাই দিছে। তো এখন বিষয়টা হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে যে ভাইয়া আপনারা যারা ইউরোপ যাবেন, যদি মাটি কামড়ায় যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো কিছু হবে। তো আসলে লাইভটা আমরা আমি আসলে লাইভটা করতেছি লাইভটা করতেছি শুধুমাত্র এই টপিকগুলো নিয়ে কথা বলার জন্য। আপনারা যারা ইউরোপে যাবেন, যেমন আমরা মধ্যপ্রাচ্যে যদি যাই, মধ্যপ্রাচ্যে গেলে কিন্তু আমরা আপনার যে মালিক যদি না পাই, অবৈধভাবে হলেও কিন্তু আমরা মধ্যপ্রাচ্যের ওই দেশগুলোতে থেকে যাই, অন্য দেশে কিন্তু সুইচ করি না। কিন্তু ইউরোপের ক্ষেত্রে যেহেতু বাধ্য বাধ্যবাধকতা নাই, সেজন্য আমরা পান থেকে চুন খসলে কিন্তু আমরা চলে যাচ্ছি, মাটি কামড়ায় পড়ে থাকতেছি না। কিন্তু ভাই আপনি যদি মাটি কামড়ায় যদি একটা দেশে পড়ে থাকেন, তাহলে আপনি দুই বছর, তিন বছর, চার বছর থাকলে কিন্তু আপনি ভালো একটা অবস্থানে পৌঁছে যাবেন। হয়তো আমরা মনে করি যে আমাদের অমুক ভাই অমুক দেশে আছে, তমুক ভাই তমুক দেশে আছে, সেজন্য আমি ওখানে গেলে মনে হয় ভালো কিছু করতে পারবো। উনি যে ধরেন ইতালিতে বা ফ্রান্সে বা স্পেন, পর্তুগাল যেখানে হোক গিয়ে উনি এস্টাবলিশড হয়েছেন, সেটেল হয়েছেন, ওনারও কিন্তু দুই বছর, আড়াই বছর, তিন বছর ক্ষেত্র বিশেষে ওনার স্ট্রাগল করে পরে কিন্তু উনি এরকম একটা অবস্থানে আসছেন। তো সেজন্য আপনি যে দেশে যান না কেন, যত খারাপ অবস্থানে থাকেন না কেন, মাটি কামড়ায় পড়ে থাকার চেষ্টা করবেন। তো তাহলে কিন্তু এই যে বিজয়ের হাসি হাসতে পারবেন। ভাই বাংলাদেশ থেকে ইউরোপের কোন দেশে জমা দিলে ভালো হবে? আমি রোমানিয়ার জন্য তিরিশ মাস ঘুরছি। ভাই ভালো এজেন্ট এজেন্সি পাইলে এখনো রোমানিয়ার ভিসা হচ্ছে না যে বিষয়টা তা না। তবে আপনার ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনার যদি রিকোয়ারমেন্ট অনুযায়ী ঠিকঠাক থাকে, ব্যাটে বলে মিলে, যেমন আপনার যদি বিদেশের এক্সপিরিয়েন্স থাকে, তারপরে আপনার ভালো ইংরেজি জানেন এবং যে কাজে পারমিট আসবে সেই কাজে আপনি জানেন, তাহলে কিন্তু রোমানিয়া এখনো ভিসা দিচ্ছে, দিচ্ছে না যে তা না। ভালো এজেন্ট এজেন্সি পাইলে ওইভাবে দিয়েন। ইবি থ্রি ভিসা নিয়ে কিছু বলেন ভাই। আমি আমেরিকা আমেরিকা নিয়ে আমার আলাদা চুলকানি আছে ভাই। ইবি থ্রি আমেরিকা যে ইবি থ্রি ভিসার কথা বলতেছেন, আমার আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা আর হচ্ছে নিউজিল্যান্ড আর হলো আপনার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এই দুইটা, হ্যাঁ এই দুইটা দেশ, এই পাঁচটা দেশ নিয়ে কিন্তু আমার আলাদা চুলকানি আছে। কারণ এগুলাতে ভাই চাইলে ভিসা হয় না। হয়তো আপনার অস্ট্রেলিয়ার কিছু ওই যে subclass four eighty two visa আমাদের মোর্শেদ ভাই করতে পারতেছেন, তাও মানে এগুলা ওনা আর অন্য কেউ করতে পারতেছেন না। তো সেজন্য আমি আসলে এগুলা যেহেতু ওদেরই একটা রিকোয়ারমেন্ট থাকে যে ওরা রাইট পার্সনকে রাইট ক্যাটাগরিতে আবেদন করলে ভিসা দেয়, চাইলে এগুলা ঢালাওভাবে কিন্তু কেউ ভিসা পাবে না। সেজন্য এগুলা নিয়ে আর কিছু বললাম না। ইবি থ্রি তো আমেরিকার ভিসা ভাই, এগুলা আমি বললাম না। এগুলো হলো এইগুলো এই ভিসাগুলাকে পুঁজি রেখে পুঁজি করে অনেক প্রসেসিং এজেন্টরা প্রসেসিং করতে গিয়ে ওনাদের পকেট ইয়ে করতেছেন। কিন্তু আমি জানি যে এই লোকটা ভিসা হবে না, দিবে না, তারপর আমি কাজ নিচ্ছি এবং এম্বাসি পর্যন্ত পৌঁছাই দিচ্ছি। তাহলে এম্বাসি পর্যন্ত পৌঁছাইলে আমি জানি এম্বাসি ভিসা দিবে না, কিন্তু প্রসেসিং করলে তো আমি কিছু টাকা পাচ্ছি। অনেকটা এইভাবে কিন্তু ইবি থ্রি ইবি থ্রি ভিসাগুলোর জন্য অনেকে মাঠে নামতেছেন। পাইলে তো আলহামদুলিল্লাহ গুড, না পাইলে আসলে আমেরিকা এমন একটা দেশ যেটার সাথে দুনিয়ার কেউ পাঙ্গা দিয়ে পারবে না। আপনার ভুল পার্সন কিন্তু ভুলভাল বুঝিয়ে এম্বাসি থেকে ভিসা করে নিয়ে আসতে পারবে না। ভাই বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া সৌদি আরব থেকে আপনি যেতে পারবেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দিয়ে দেন সৌদি আরব থেকে, কারণ সৌদি আরব থেকে ভালো কাজ হচ্ছে, আপনার অনেকেই নিতে পারতেছে। এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়ে দিছি, উনি বলেছে পাসপোর্ট ইন্ডিয়া সার্বিয়া এম্বাসিতে জমা আছে, শুধু বলছে এই তারিখে আসবে ওই তারিখে আসবে বলে, এখন কি করব? ঠিক আছে, এম্বাসি এজেন্সি যদি বলে এম্বাসিতে পাঠাইছে, তাহলে আপনি ওনাকে বলেন যে ওনা আপনার এ ফাইলের কোন অবস্থায় আছে। যদি উনি ঠিক ভালো আপনাকে সুসংবাদ দিতে পারে বা কোন অবস্থায় আছে কারেন্ট স্ট্যাটাসটা স্ট্যাটাসটা দেখাইতে পারে, তাহলে আপনি ইয়ে করেন, আপনি ধৈর্য ধরেন, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ বিজয়ের হাসি আসতে পারবেন। ভাই রোমানিয়া পারমিট পাইছি, ইন্ডিয়া ভিসা করছি, কিন্তু আমাদের ইন্ডিয়া পাঠাই নাই, এজেন্সি নাম জাহস। ও আচ্ছা, না ভাই এখানে শোনেন, আপনি যে ভুল লোকের সাথে কাজ কারবার করছেন বা খারাপ এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, বিষয়টা এমনও না। হয়তো কোনো না কোনো টেকনিক্যাল ফল্টের কারণে আপনাদেরকে ইন্ডিয়াতে পাঠায় নাই। হয়তো এমন হয়েছে যে ওনারা এর আগে কিছু লোক ইন্ডিয়া পাঠাইছে, গণহারে রিফিউজ করছে, অথবা কোম্পানির কোনো সমস্যা হয়েছে, সেজন্য আপনাদের ইন্ডিয়া পাঠায় নাই। কারণ ইন্ডিয়া পাঠাইলে আপনারা ইন্ডিয়া গেলে কিন্তু হিউজ পরিমাণ টাকা আপনাদের খরচ হয়ে যেত, লস হয়ে যেত। এটা একটা ভালো দিক, ভালো করছে আপনাদেরকে পাঠায় নাই, হয়তো আপনাদের লোকসানের হাত থেকে বাঁচানোর জন্য পাঠায় নাই। এটা নিয়ে এজেন্সিকে খারাপ ভাইবেন না। ইউক্রেন ভিসা কি হয়? একটি এজেন্সিতে দেখছিলাম তারা ভিসা বের করতে পারে, সত্যি নাকি আপনি জানান। হ্যাঁ ভাই, ইউক্রেন ভিসা অনেকে করতে পারতেছে, তবে ভিসা হইলেই আপনার সব দেশে ঢালাওভাবে যাওয়া উচিত নয়, কারণ কিছু কিছু দেশের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে যাওয়া উচিত। যেমন বাংলাদেশ থেকে তো আপনার কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান এগুলা এইসব দেশের লোকজন যাচ্ছে। এ তো এগুলাতে গেলে গিয়ে আসলে অনেকে ভালো থাকতেছে, অনেকে খারাপ থাকতেছে। তো এই জন্য একটা দেশের লোক যাচ্ছে দেখেই ঢালাওভাবে যাওয়া যাবে না। তো ওইটাই ওইভাবে চিন্তা ভাবনা করে যাইয়েন ইউক্রেনে। তবে আবার আরেকটা জিনিস আমি বলি, ইউক্রেন যেমন যেমন দেখেন ইরাক যুদ্ধের সময় বাংলাদেশ থেকে কিন্তু অনেক কর্মী কিন্তু বড় বড় কোম্পানিগুলোতে গেছে। এখানে ইরাক যুদ্ধের সময় ইরাকে কিন্তু যুদ্ধ চলতেছে, তবুও কিন্তু যে সকল এলাকা এলাকা ক্ষতিগ্রস্ত ওগুলাতে ছিল না, একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে কিন্তু লোকগুলা কাজ করছে সেফটি হিসাবে। তো ইউক্রেনে যদি ওরকম ভালো কোম্পানি, বড় কোম্পানি ওরকম লোকের নিরাপত্তা দিয়ে কাজ করায়, তাহলে কেন যাবেন না? অবশ্যই যে যাইতে পারবেন। কিন্তু আবার যুদ্ধ বিধ্বস্ত এরিয়ায় এরিয়ায় গিয়ে বোমা অথবা গুলি খাওয়ার জন্য এভাবে ঢালাওভাবে অন্ধের মতো বিশ্বাস করে যাওয়া যাবে না। আপনারা দেখবেন যে যে এজেন্সি লোক পাঠাচ্ছে এরা কতটুকু রেসপন্সিবিলিটি নিয়ে পাঠাচ্ছে বা কোন ধরনের কোম্পানিতে লোক পাঠাচ্ছে। যেমন কিছু কিছু কোম্পানি আছে, Samsung company, Hyundai company, Hanwha company, এই কোম্পানিগুলা বিশ্বের যে কোনো দেশে কাজ করুক, আগে সেফটি ফার্স্ট, সেফটি মাস্ট। সেটা যুদ্ধ বিধ্বস্ত দেশ হলো ওয়ার্কারের সেফটি আগে দেখে পরে কিন্তু ওনারা প্রজেক্টগুলো হাতে নেয়। তো এভাবে যদি ভালো প্রজেক্ট হয়, ভালো কোম্পানি হয়, বিশ্বের নাম করা কোম্পানি হয়, তাহলে আপনারা যেতে পারেন, ভালো থাকবেন। কিন্তু আবার অন্ধের মতো বিশেষ করে গেলেও কিন্তু সমস্যা। সার্বিয়া। আচ্ছা ভাই, তাহলে এই তো যাই কথা বললাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তথ্য দেওয়ার জন্য আমি আসছি। মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে বোঝানো উচিত যে আমাদের লোকগুলা গিয়ে পালাবে না, আর আমরা স্কিল ওয়ার্কার পাঠাবো, এবং এই ধরনের যদি নিশ্চয়তা দেওয়া হয় তাহলে আমাদের কিছু শ্রমবাজার কিন্তু হারানোর পথে চলে যাচ্ছে, যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া, এই শ্রমবাজার। আচ্ছা, আজান দিয়েছে, আমি তাহলে এখন আজকের মতো বিদায় নিচ্ছি। তো এইগুলা যেন দেশগুলা যেন চালু করে বা বাংলাদেশ সরকার পক্ষ থেকে যেন আপনার টিম গিয়ে কাজ করে। যেমন ইন্ডিয়াতে অনেক সরকারি অনেক টিম কিন্তু গিয়ে পড়ে থাকে বছরের পর বছর, মাসের পর মাস শ্রমবাজারগুলা পাঠানোর জন্য, চালু করার জন্য, সরকারিভাবে লোক পাঠানোর জন্য। তো আমাদের দেশে যেন এইটা বৃহৎ পরিসরে হয়, যেন রিক্রুটিং এজেন্সি বা বেসরকারি উদ্যোগে লোক যাবে, এই হারটা কমিয়ে যদি সরকারি উদ্যোগে পাঠানো যায় তাহলে কিন্তু ভিসার রেটটা বা অনেক কম টাকায় মানুষ যেতে পারবে। এই এই জায়গাটায় ফোকাস দিতে হবে, এই জায়গাটায় কাজ করতে হবে। আর এই জায়গাটায় ফোকাস দেওয়ার জন্য, কাজ করার জন্য যার যার জায়গা থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে। ধন্যবাদ।
হ্যাঁ, এটা দিছিলাম, ভিজিটিং কার্ডে ইয়েটা দিছিলাম। হ্যাঁ, আছে।